জ্বলন্ত কাঠ, জ্বলন্ত কাঠ, বড় দামি তুমি। কদিন ধরেই ভাবছি মনে, তোমার তরে ধরি কলমখানি। জীবনে চলার পথে আনন্দে দুঃখে প্রয়োজনে তোমার স্থান অনেক ওপরে জানি। ছোট শিশুটি জন্মের পরে আগুনের তাপ চায়, পাত্রে রাখা জ্বলন্ত কাঠের তাপে সে আরাম পায়। আবার দুঃখিনী মায়ের সারাটি দিনের পরিশ্রমের পরে জ্বলন্ত কাঠের আঁচের ভাতেই সকলের পেট ভরে। কোনো শুভ কাজে যজ্ঞের লাগি জ্বলন্ত কাঠ তোমারেই মাগি। যজ্ঞের তাপে তোমার যে কালি, কপালের টিকা তারেই বলি। আর জীবনের শেষ দিনে এসে মানুষ যখন জ্বলন্ত কাঠে দাউ দাউ করে জ্বলে, শেষ প্রণামটি তোমায় জানিয়ে আপনজনেরা ব্যথা বুকে নিয়ে নিজ ঘরে ফিরে চলে। জ্বলন্ত কাঠ, তুমি বড্ড দামি। কবি মিত্রা চৌধুরীর অদ্ভুত এক ভাবনা প্রকাশ পেয়েছে এই কবিতায়, তাই না? জ্বলন্ত কাঠ, জ্বলন্ত কাঠ নিয়ে এরকম ভাবনা আমার মনে হয় এক বিরল দৃষ্টান্ত। কুর্নিশ কবিকে।